লাইভ করেন, ঘুমান না কেন আপু? তোমাকে মুড অফ। মেহের ইসলাম, আমি অলওয়েজই অনেক কাজ করি, বাট এখন যেটা হয়েছে যে আমার কাজে থাকলে বেশি ভালো লাগে, মানে আমি একা থাকলে আমার সমস্যা, একা থাকলে আমি মানসিক সমস্যায় ভুগি, প্রচন্ড মানসিক সমস্যায় ভুগি। এবং আমার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে আমি কারোর সাথে কথা বলি না এখন, আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মানে কাজ ছাড়া, ধরেন কাজের বাইরে অতিরিক্ত মানে জরুরি প্রয়োজন ছাড়া আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, এটা আমার একটা বড় সমস্যা হয়েছে। বাট কাজে যতক্ষণ থাকে ততক্ষণ আমি ঠিক থাকি। দেখে মনে হয় না জামাই দুদিন হয়েছে মরছে। আলিনা তনু, আপনাকে দেখায় আমার কি লাভ বলেন? মানে আপনাকে আমার চোখের পানি দেখাইলে কি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে? মানে আপনার থেকে সিম্প্যাথি নিয়ে আমার লাভটা কি হবে? আপনাকে দেখানোর, আমি সবসময় একটা কথা বলি শোনেন, যে আমি দেখানোর জন্য কোনো কিছু করি না। I don't like it যে আমি কোনো কিছু মানুষকে দেখানোর জন্য করতেছি, যে আপনি কি মনে করতেছেন, আপনি কি ভাবতেছেন, আমার কিছুই যায় আসে না আপু। আমার দিন শেষে আমার কাজ করতে হবে, that's the main thing. আর আপনি দেখে আমাকে কি মনে করলেন যে আমার জামাই, আপনি বলতেছেন দেখে মনে হয় না 2 দিন হয়েছে আমার জামাই মারা গেছে, আপনি কি মনে করলেন যে আপনার কি আসে যায়? মনে করলেন যে আমার দেখে এখন মনে হইতেছে যে আমার জামাই মারা গেছে, তো এখন কি আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে? আপনার সিম্প্যাথি নিয়ে আমার কি হবে আপু? সিম্প্যাথি নিয়ে, আবেগ নিয়ে, ন্যাকামো নিয়ে, শো অফ নিয়ে জীবন, আমার জীবন অন্তত পক্ষে চলবে না। আমি কোনো ভিউ ব্যবসায়ী না।